আকারে বড় পরিকল্পনায় ওই দাদারা ফিরে আসবে দেখেই খুব সহজে পালানোর নাটক করছে, কিন্তু ওই ফিরে আসাটা যেন না হয়, আমরাও চাই আমাদের ভাইয়েরা তাদের মধ্যেকার ভুল, তাদের মধ্যে যে নোংরামি, সেটাকে পরিষ্কার করে তারাই টিকে থাকুক। ওই কথাগুলো বলা যাবে না এখানে, এটা বড় একটা সমস্যা, বলতেও পারছি না। আবার সহজ করে বলি, যদি এই দিকটাই দেখি তাহলে তারা মাজার ইয়েকে মানে দেওবন্দি চিন্তাধারার বেশিরভাগ, এবং দেওবন্দি চিন্তার মধ্যে আবার কয়েকটা প্রকার আছে, তার মধ্যে সবচেয়ে যারা সবচেয়ে নিম্ন দরজার সেই নিম্ন দরজার তারা। এবং এই ব্যক্তিদেরকে আমরা কোনোভাবেই সালফে সালেহিনদের জায়গা বসাতে পারি না, যারা কোরআন সুন্নাহর বিরোধিতা করে এবং আশায়েরি মাতুরিদি আকীদা পোষণ করে। তো ওয়ালা ওয়াল বারা, সেই ক্ষেত্রে অনেকে বলছেন সৌদি আরব, সৌদি আরব আমি আপনার সাথে একমত এই দিক থেকে। প্রথমত হলো আপনারা যা শোনেন, আচ্ছা এখানে এখন বলি, খুতবার মধ্যে বলা যায় না, আপনারা কেউ সিনেমা হল দেখছেন? হ্যাঁ না, যারা ওই দেশে থাকছেন, ওই দেশে যারা কর্ম করছেন, আছেন কেউ কর্ম করছেন ওই দেশে? ছিলেন রিয়াদে কেউ আছেন? কেউ রিয়াদে? রিয়াদে ছিলেন? হ্যাঁ, কোথায় দেখছেন? কতদিন আগে আসছেন? না তখন না, এখন, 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 হ্যাঁ জিদ্দায় ছিলেন কেউ এমন আছেন? কেউ আছেন? না না, হজে যায় বলবে কি না মক্কা মদিনায় হাজিদের সামনে নিয়ে আসে না, এরকম কথা বলবে। এই যে এনে তো, এনে তো ঘুরে আসলেন কয়েকদিন আগে, এনার সাথে আমার এনে এনার ছেলে কই, ওই না ইয়েতে দেখা, মদিনাতেই দেখা। তো যাই হোক, তো ইয়াম্বুতে গেলাম। সবচেয়ে সৌদি আরবের গোপন খবরগুলো পাবেন কার মাধ্যমে জানেন? যারা রাস্তা ক্লিন করে এদের মাধ্যমে, আর হলো নাপিত যারা, এই দুই শ্রেণী। আমরা ইয়েতে কাজ করছি তো, গোয়েন্দা ইয়েতে কাজ করছি, দুটা মাধ্যম ছিল গুরুত্বপূর্ণ। একটা হলো আপনি রাস্তায় যে পরিষ্কার করে তাকে একটা পানি নিয়ে আসে বা ইয়ে নিয়ে আসে দিবেন, দেওয়ার পরে তার সাথে সম্পর্ক করবেন, করার পরে কি এই এরিয়াতে কি হচ্ছে সে তথ্য আপনি পাবেন সম্পর্ক করার পরে। আমরা নিছি এই তথ্যগুলো। এই সালাম রোডে, সালাম রোডের এখানে একটা ছাদের উপরে পীর সাহেবরা কাবা ঘরের মতো তৈরি করে সেখানে ইয়ে করতো, তওয়াফ করতো মদিনায়, মানে মসজিদে নববীর হাফ কিলোমিটার দূরে। বলছে কি কয়? এবং এতে যে ব্যক্তি খবর দিছে সেও জেলে, সেও ইনসাফপূর্ণ ব্যক্তি নয়। এদেশে এদেশে একজন আলেম ছিল, সে আসে আমাকে বলল যে শেখ আপনারা হায়াতুল আমর বিল মারুফে আছেন, ওই জায়গায় এই কাণ্ড ঘটতে যাচ্ছে, শুরু করছে তারা, এবং চিটাগাঙ্গের এক গ্রুপ, চিটাগাঙ্গের, এবং আমরা হামলা করে কই থেকে খবর পেলাম, আস্তে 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 ওখানে যেয়ে যারা রাস্তা ক্লিন করে তাদেরকে, বাঙালি তাদের সাথে সম্পর্ক করে করে সাত দিন ছয় দিন লাগছে আসল জায়গায় পৌঁছাতে। তো আর হলো আরেকটা হলো নাপিত, নাপিতের জায়গায় এসে সৌদিরা এসে, যারা সৌদি বা সৌদি আরব রাষ্ট্রের বিরুদ্ধে যারা কাজ করে তারা এই জায়গায় এসে বিভিন্ন কথা ছড়ায় দিয়ে যায়, ওখান থেকে শুরু হয় এই কথাগুলো। বাদশা, এর আগে বাদশা কে ছিল? আব্দুল্লাহ, মালিক আব্দুল্লাহ, তাকে কিন্তু নয় বার মেরে ফেলা হয়েছে। যখনই সে অসুস্থতার কারণে বা এমনিতেই জনসম্মুখে আসে না, বলে না দুই বছর আগে মারা গেছে, কিন্তু তাকে নিয়ে আসতেছে না। বলে কেন? কয় বাচ্চার পরিবারের মধ্যে খুনাখুনি চলতেছে, এই জন্য নিয়ে আসে না। এই কথাগুলো তারপরে তারপরের দিনে যখন আসছে বা দুই দিন পরে আসছে, বললাম যে ভাই আপনি যে বললেন, কয় না শেখ ওই খবরটা মনে হয় ভুল ছিল। এরকম ভাবে নয় বার বলে শেখ এইবার এইবার এবার সত্য খবর, মারা গেছে, মারা গেছে এবং বাদশাহী পরিবারের ফেতনা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, কে ক্ষমতা নেবে এটা বসাতে পারছে না। মানে চিন্তা করেন, আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর নেওয়ার চিন্তা ভাবনা, এরকম বহু কিছু হয়। তো আসি শেষ করি। তো এখন এখন আপনি যদি সার্বিকভাবে দেখেন, ভুলের ঊর্ধ্বে কেউ না, কাউকে ভুলের ঊর্ধ্বে মনে করাটাও আমি বলবো যে আপনার তাওহীদের কমতি আছে। একই সাথে মন্দের ভালো বা বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে ওয়ালা আল বারা, সেক্ষেত্রে আমি নিঃসন্দেহে সৌদি আরবকে আমি এই মুহূর্তে, এরপরে সৌদি আরবের পরে যারা আছে, অন্য অন্য যারা আছে,
হ্যাঁ, সৌদি আরব কি করতে হবে? কাতার।
কুয়েত আছে, বাহরাইনে কিন্তু আবার ইয়ে চলে, বেদাত চলে। হ্যাঁ, বাহরাইনে বেদাত চলে। কুয়েত মোটামুটি শিয়াদেরকে থামায় রেখে সুন্নাতকে ইয়ে করার চেষ্টা করতেছে। একই সাথে কাতারও কিছুটা, তবে তুরস্ক নয়, তুরস্ক নয়। তুরস্ককে সাপোর্ট করা, ইরানকে সাপোর্ট করা হলো, এটা আপনাদের ভাষায় যদি বলি ওই ইহুদিদেরকে সাপোর্ট করা, আপনাদের ভাষায় বলা বলতে বাধ্য হলাম, কারণ আপনারা এমন পর্যায়ে নিয়ে গেছেন এইগুলো দেশকে যেটা আপনারা নিজেরাই জানেন না আসলে কি তাদের মধ্যে আছে। জি, দ্বিতীয় অংশ না, এতে যারা সৌদি আরব বিদ্বেষী তাদের প্রতি সালাফদের আচরণ কেমন হওয়া উচিত? সালাফিদের আর কি, সালাফদের বলতে সালাফিদের, আহলুল হাদিসদের না, এটা বুঝে ইয়ে করতে হবে, হয়তোবা ওজোর খোঁজ করতে হবে। তারা জানে না অনেক সময়, এই যে মিডিয়ার কারণে তার সাথে সম্পর্ক ছিন্ন না, অথবা তার সাথে ওই একইভাবে প্রতিরোধ করা না, তাহলে আপনি আহলুল হাদিস কি করে হলেন, আপনি সালাফি কি করে হলেন? আহলুল হাদিস হলে সবগুলোই প্রতিরোধ ইদফা বিল্লাতি হিয়া আহসান ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, হ্যাঁ, সুন্দরভাবে আপনাকে উপস্থাপন করতে হবে। তবে সালাফি সৌদি আরবের বিরুদ্ধে এখন যারাই যায় তারা আসলে দেখা গেছে তারা আসলে ইয়া নয়, তারা মূলতই সুন্নাহ বিরোধী। এখন আপনি আমি কার পক্ষে থাকবো সেটা দেখার বিষয়। মুসলিম কোনো মুসলিম জালিম শাসক কিংবা কোনো কাফির শাসকের সাথে সে দেশের বসবাসকারী মুসলিম নাগরিকদের আচরণ কেমন হওয়া উচিত? এসব মুসলিম নাগরিক কি উপরোক্ত এই দুই শ্রেণীর শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ কিংবা যুদ্ধ করতে পারে? না। যেটা করতে পারে সেটা হলো প্রথমে এটার ভেতরে সে যুদ্ধ করবে। আশ্চর্যের বিষয় হলো যে ব্যক্তি তার পরিবারের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে সেই পরিবারকেই সংশোধন করতে পারে না, কিন্তু রাষ্ট্রের সংশোধন নিয়ে সে তার ঘুম হারাম। এবং কখনোই যখন এটার ভিতরে পরিপূর্ণ শুদ্ধতা না আসবে তখন বাইরের শুদ্ধতা কোনো কারণেই তাকে দেওয়া হবে না। এই জন্য আপনাকে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, এই দায়িত্ব কে দিছে বলেন? আপনাকে কে দিছে? কিন্তু আপনাকে ইসলাম মানে চলতে হবে, আপনার পরিবারকে ইসলাম মানে চলতে হবে এবং অন্যদেরকে মানানোর চেষ্টা করতে হবে, এই দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে।
এটা
আপনার পরিবারের প্রতি আপনার ইসলামের ইয়া নেই, আপনি নিজের ভিতরে ইসলামের ইয়া নেই, আপনি রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রচার প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করতেছেন।
জি, এই জিনিসটা আমি বুঝেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে যেটা ফরজ না সেটাকে ফরজ হিসেবে এনেছেন, আর যেটা ফরজ সেটাকে আপনি নফল হিসেবে নেন। আল্লাহ হেফাজত করুন।
হ্যাঁ, আমিন আমিন।
হ্যাঁ।